আমাদের আপাতত কোনো জমি অ্যাকুইজিশন করে প্লট বরাদ্দ দেওয়ার কোনো টার্গেট নাই। তো আমি বলে দিছি নো উচ্ছেদ, উচ্ছেদ একদম বন্ধ, উচ্ছেদের ফাইল আমি একদম বলছি নো। এখন শুধু Mobile Court হবে, আর Mobile Court করতে গেলে কোনো নোটিশ লাগে না, কারণ it's itself it is a court. আমাদের আপাতত কোনো জমি অ্যাকুইজিশন করে প্লট বরাদ্দ দেওয়ার কোনো টার্গেট নাই। আমার কাছে খালি লোকজন ফোন করে জানতে চায় যে ভাই একটা একটা কি হবে, প্লট দেওয়া যাবে, বরাদ্দ হবে? আমি বলছি নো বরাদ্দ, কোনো আপাতত আমরা কোনো প্লট বরাদ্দ দিব না। আমরা যেগুলো জায়গা আছে আমাদের অবৈধ দখলে আছে সেসব জায়গা বা দখল ছাড়াও যেগুলো আছে, আমরা তো এগুলো আমি ওই ওইটা ওইভাবে বলবো না, আমরা বলবো নিম্ন শ্রেণী, নিম্ন মধ্যবিত্ত শ্রেণী, এদের জন্য আমরা আবাসনের পরিকল্পনা করব। এই জায়গাগুলো উদ্ধার করে এদেরকে আমরা দিব। সেটা অনেকগুলো প্রস্তাব আছে কিভাবে দিব, অনেক ধরনের সিস্টেম আছে, দীর্ঘমেয়াদী লোনে হতে পারে বা দীর্ঘমেয়াদী কিস্তিতে হতে পারে, শর্ট কিস্তিতে হতে পারে, যে যেটা যেভাবে প্রযোজ্য হয় সেটা অবশ্যই একটু চিন্তার ব্যাপার আছে, প্ল্যানিংয়ের ব্যাপার আছে। বাট আমরা বলতে চাচ্ছি আমরা এই শ্রেণীটাকে অবশ্যই যেহেতু ঢুকে গেছে যারা, এটা করতে হবে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
জবাবদিহিতা আসলে রাজউকের কেন ভাই, কার জবাবদিহিতা আছে বলেন এই দেশে? কোন শ্রেণীতে কোন সংগঠনটার, ইভেন ব্যক্তি পর্যায়ে চিন্তা করেন, ব্যক্তি পর্যায়ে আমাদের কার কোন জবাবদিহিতা আছে? তো কাজেই এই সব কিছু অবশ্যই জবাবদিহিতা আনতে হবে, এটা একটা কথা। আর আমরা আইন করি, আইন মানি না, এটা বলি। আমি একটা মজার জিনিস বলি, আপনারা জানেন, সাংবাদিকরা অন্তত জানেন যে আমি আসার পর আমি এটা বলি এই সুযোগে, এটা আমি সবার আপনাদের সাহায্য চাই। সেটা হলো আমি আসার পরে আমার যেটা উপস্থিত একটা কার্যক্রম আমি হাতে নিচ্ছি, আমি ঢাকা শহরে আসার পরেই তেত্রিশশো বিরাশিটা তিন হাজার তিনশো বিরাশিটা আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিংকে ব্লকেট করছি, যেগুলোর মধ্যে ব্যত্যয় আছে। আন্ডার কনস্ট্রাকশন আরও বেশি আছে, যেগুলোর মধ্যে ব্যত্যয় আছে। আমি বলছি এই প্রত্যেকটা বিল্ডিংকে আমি ভেঙে হোক অন্যভাবে হোক আমি এগুলোকে ঠিক নিয়মের মধ্যে নিয়ে আসবো। এখানে জিরো টলারেন্স। আপনারা দেখবেন আমি এটা বলছি, আমি যদি বেঁচে থাকি, আমি যদি সুস্থ থাকি, আমি যদি এই চেয়ারে থাকি, আমি এই কার্যক্রমটা চালাবো। আমার মনে হয় অনেক সাংবাদিক ভাইরা আছে যারা আমাকে, আমি ধন্যবাদ দিই এই সুযোগে, যারা প্রত্যেকে আমাকে এটা সহায়তা করতেছে। আমরা Mobile Court করতেছি, মিডিয়া নিয়ে যাচ্ছি। আমার কিন্তু শুরুতে টার্গেট কিন্তু জনগণকে বোঝানো যে ভাই এটা অন্যায়, আপনার এই কারণে আপনি সাফার করতেছেন, এটা গেল একটা। আর দুই হলো, হয় কি আমরা Mobile Court করি, সাত দিন দশ দিন এক মাসের মধ্যে দেখি আবার ওটা কাজ করতেছে। আমাদের এত ম্যান পাওয়ার নাই যে আমরা এটা একটা দুটো বিল্ডিংকে এইভাবে অবজার্ভ করব। আমরা খুব সহজ একটা বুদ্ধি বের করছি, আমরা আন্তঃমন্ত্রণালয় মিটিং করে সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা সেখানে বিদ্যুৎ, গ্যাস, পানির লোকজন নিয়ে যাচ্ছি। আমরা এগুলো ডিসকানেক্ট করতে। অনেকে আমাদের বাড়িওয়ালা বলে, হ্যাঁ আপনাদের কোনো নোটিশ দেন না, কিছু না, আপনারা আমরা কোর্টে যাবো। আপনারা কোর্টে যাবেন কি? আপনারা তো কোর্টেই যাই ভাঙিয়ে দিচ্ছে। এটা এটা জানে না যে মোবাইল কোর্টের ইটসেলফ উইদাউট নোটিশ পাও এটা ভাঙতে ওরা ওই উচ্ছেদ। আর রাজউকেরও সমস্যা আছে, রাজউক উচ্ছেদ করতে খুব ইন্টারেস্টেড, not mobile court. উচ্ছেদ করলে কী হয় জানেন? উচ্ছেদ করতে গেলে নোটিশ দিতে হয় তিনটা, তখন তারা যায় কোর্টে চলে যায়, তারা ইয়ে করে ইনজাংশন নিয়ে আসে। তো আমি বলে দিছি নো উচ্ছেদ, উচ্ছেদ একদম বন্ধ, উচ্ছেদের ফাইল আমি একদম বলছি নো। এখন শুধু Mobile Court হবে, আর Mobile Court করতে গেলে কোনো নোটিশ লাগে না, কারণ it's itself it is a court.